Hello friend, welcome to my page. কেমন আছো সবাই? আজকে আমি বানিয়ে নিয়েছিলাম একটা চটজলদি দই কাতলার রেসিপি। তো কিভাবে বানানো হয়েছিল সেটা তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। তো প্রথমেই মাছগুলোকে একটু পরিষ্কার করে ধুয়ে নিয়ে তার মধ্যে নুন, হলুদ আর লেবু রস দিয়ে ম্যারিনেট করে রেখে দিতে হবে। আর তার সাথে একটা মিক্সার যে জার, তার মধ্যে একটু টমেটো, কাঁচা লঙ্কা, সর্ষে পোস্ত, একটু লবণ আর একটু কাজু বাদাম দিয়ে মানে মিক্সিটা ঘুরিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে রাখতে হবে। তারপরে কড়াইয়ে তেল গরম করে মাছগুলোকে উল্টে পাল্টে একটু হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। তো দই কাতলা বানানোর জন্য সবসময় মাছটা হালকা ভাজলেই হবে, বেশি ভাজার দরকার নেই। তারপরে মাছগুলোকে তুলে ওই একই তেলে একটু লঙ্কা, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে কষতে থাকতে হবে। আর সাথে একটু আমি অ্যাড করেছিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর চিনি। তারপরে যখন পেস্টটা কষার পরে তেল ছাড়তে শুরু করবে, তাতে জল দিয়ে সেইটাকে একটু ফুটতে দিতে হবে। যখন ফুটে যাবে ব্যাস মাছগুলোকে দিয়ে আরও পাঁচ মিনিট মতো ফুটিয়ে তাতে একটু অল্প করে গরম মশলা অ্যাড করে দিয়ে মাছটাকে নেড়ে চেড়ে নামিয়ে ফেললেই রেডি হয়ে যাবে দই কাতলার রেসিপি। তো এই মাছটা বানাতে খুবই কম সময় লাগে আর খেতেও দুর্দান্ত ভালো লাগে। তো তোমরাও এভাবে একবার বানিয়ে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দেখা হবে পরের আরেকটি ভিডিওতে। Thank you.